আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বেবিদের জন্য গর্জিয়াস কালেকশন দেখাবো। গর্জিয়াস এই গাউনগুলো আপনার গারারা কালেকশনগুলো আপনারা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দেবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটু কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টে জানানো জানাই দিবেন আপনারা, তো আমি অনেক খুশি হব। অবশ্যই আপনারা একটু দয়া করে হলে এটা করবেন, কমেন্টে জানাবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো স্ট্রবেরি কালার। এগুলো হচ্ছে সাত বছর বেবি থেকে শুরু করে দশ বছরের বেবিরা পড়তে পারবে। তো এগুলো সাত বছর থেকে দশ বছর বেবিরা পড়তে পারবে। আর প্রাইসটাও খুব রিজনেবল একটি প্রাইস, অনেক গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা। এই গারারাগুলো দেখেন আপনারা, মিনওয়ার্কের কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইন করা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন করা থাকছে, কিন্তু ঘেরটাও বিশাল বড়, কালারটাও অনেক সুন্দর একটি কালার। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পড়তে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারেন। তো এটা ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে, সামনে এবং পেছনে দুনো পাশটায় কাজ করা আছে, সামনে পেছনে দুনো পাশে কাজ করা থাকবে। এটা প্যান্টটা সুন্দর কাজ আছে, আমরা সেটাও দেখাই দিব। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এটা এখন যেটা দেখাচ্ছে হচ্ছে ওড়নাটা, প্যান্টটাও কাজ করা আছে, ওড়নাটাও সুন্দর কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ থাকবে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখবেন হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, এগুলো আপনার সাত বছর থেকে দশ বছরের বেবিরা পড়তে পারবে। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর, মিনওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। তো প্রত্যেকটার ব্যাক সাইডে কাজ হবে। সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছি। হাতাটা সুন্দর কাজ আছে, ব্যাক সাইডটা সুন্দর গর্জিয়াস কাজ করা, যার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি নিতে পারবেন। ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা থাকবে, সাথে ওড়না এবং প্যান্ট কাজ করা আছে, ওড়নাটা এবং প্যান্টটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার মেহেদি কালার। আপনার এই কালারটা অনেক সুন্দর একটি কালার, পাতা মেহেদি কালার। সম্পূর্ণ ইনটেক একটি কালেকশন দেখানো হচ্ছে আজকে আপনাদের। সেটা হচ্ছে মেহেদি কালার উপর আপনার মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে, স্টোন করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, সামনে এবং পেছনে দুনো পাশে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে। তো ব্যাক সাইডে আপনার বডি ছোটো বড় করার জন্য বেল সিস্টেম রাখা আছে। তো এটার সাথে একটি ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে জাম কালার। জাম কালার এটিও কিন্তু অনেক সুন্দর একটি কালার। মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে, স্টোন করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে, অনেক অল ওভার গর্জিয়াস কাজ করা। আপনি এই গারারাগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের সাত বছর থেকে দশ বছরের বেবিরা এগুলো পড়তে পারবে।
তো সাথে একটি অন্য একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দেবো। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, তিন নং ওভার ব্রিজগুলি গাছ market, Dhaka, Dhaka new market opposite গাছের দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন। Zero eight five two double zero seven two six three হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আজ জীবন আল্লাহ হাফেজ।